আজকে অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করতে পারিনি, তাই মনটা অনেক খারাপ। এসেছি একটু বাপের বাড়িতে ঘুরতে, বাবার শরীরটা খুবই অসুস্থ, তো সেই কারণে চলে এসেছিলাম। তো ভাবলাম কি শেয়ার করব কি শেয়ার করব, গ্যালারিতে কোনো 3 মিনিটের বেশি লং ভিডিওই নেই। সেই জন্য ভাবলাম মেলায় তো গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটাই শেয়ার করে দিই যে কোথায় মেলায় ঘুরতে গেছি, ওখানে কি কি দেখলাম। তোমরাও চাইলে সেই মেলায় ঘুরতে চলে যেও, ঠিক আছে? যারা যারা এখানে রামরাজাতলার সামনে নতুন রাস্তা অনেকেই চিনবে, নতুন রাস্তার সামনে ষষ্ঠী ইকো নারায়ণ পার্ক আছে, সেই ইকো নারায়ণ পার্কে আমাদের খ্রিসমাসের যে মেলা বসে, বড় উৎসব হয়, সেই উৎসবেই কিন্তু এখানে মেলা বসেছে, হাওড়া উৎসব মেলা, যেটা আমরা এখন ডুমুরজলা নামে জানি। এখানে কত রকমের দোকান বসেছে, খুব একটা ভিড় সেরকম বলবো ছিল না। আমাদের কিন্তু এটা রামরাজাতলা শঙ্কর মঠে এই মেলাটা বসে, এই বছর কিন্তু এখানেই বসেছে, যেখানে খ্রিসমাস উৎসব হয়। অনেকেই কিন্তু তোমরা চেনো, 3-4 বছর ধরে খ্রিসমাস উৎসবটাও কিন্তু এখানে খুব ভালোভাবে হচ্ছে। আর এখানে একটা পার্কও আছে, খুব ভালো লাগে। কত রকমের এখানে পাঁপড় ছিল, কত রকমের কানের ছিল। মানে মেলায় যেরকম একটু দাম বেশি হয় জানো তো, সব জিনিসেই মেলায় একটু দাম বেশি। এমনি নর্মাল দোকান থেকে আমরা হয়তো যে জিনিসগুলো 20 টাকায় কানেরগুলো কিনি, সেখানে কিন্তু একটু দাম বেশি জানো তো, সেগুলো এখানে 10 টাকা করে একটু বেশি নিচ্ছে। তারপর তো 10 টাকা করে টিকিট কাটলাম আর মেলায় ঢুকে গেলাম দেখো। আর এখানে গিয়ে সব থেকে বেশি ভিড় হয়েছিল জানো এই দোকানটা। এই দোকানটা হচ্ছে জাদু দেখাচ্ছিল, বেশ খুব সুন্দর সুন্দর জাদু দেখাচ্ছিল, যেটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ, খুবই পছন্দের একটা জিনিস, যেটা ছোট থেকে বড় সব বাচ্চাদেরই কিন্তু ম্যাজিক দেখতে খুব ভালো লাগে। আর ইনি যিনি ছিলেন, ইনি কিন্তু এই কাকুটা এত সুন্দর সুন্দর ম্যাজিক দেখাচ্ছিল যে ওখান থেকে সরতে পারছিলাম না। এই ম্যাজিক জিনিসটা কিন্তু আমাদের এখান থেকে এখন উঠেই গেছে, কোথাও কিন্তু খুব দেখা যায় না। তো এই কাকুটার দোকানেই কিন্তু খুব সেল হচ্ছিল, আর বাচ্চাগুলো দেখতেও কিন্তু খুব ভালোবাসছিল জানো তো। অনেক রকমের এখানে ম্যাজিক দেখাচ্ছিল। সব ম্যাজিকগুলো তো ছেলে দেখে, আমার ছেলে বললো মাম্মা আমি এইগুলো নেবো, এটা নেবো, ওটা নেবো, মানে অনেকগুলো ম্যাজিক আমরা কিনেছি। তো সেগুলো আমার ছেলে তোমাদের সাথে হয়তো পরে শেয়ার করবে। তো এইগুলো আমরা দেখেও নিচ্ছিলাম, এখানে ডেমো দেখাচ্ছিল যে কিভাবে কিভাবে সবাই নিচ্ছে, তো সেইগুলোও আমরা এখান থেকে নিয়ে নিচ্ছিলাম। নিয়ে কিভাবে কিভাবে করতে হয় সেটাও কিন্তু এখানে আলাদা করে ডেকে দোকানের ভেতর বলে দিচ্ছিল। খুব সুন্দর লাগছিল এই কাকু যখন ম্যাজিক দেখাচ্ছিল। প্রচুর রকমের এখানে ম্যাজিক ছিল। কাকুটার দোকানে এত মারাত্মক ভিড় ছিল, বাচ্চাদের ভিড়, বেশিরভাগ তো ছোট বড় বাচ্চাদের ভিড়। ওইখানে ম্যাজিক দেখার পর চলে গেলাম শাড়ির দোকানে। এত সুন্দর শাড়ির মেলা বসিয়েছে, মানে দোকানটা এত সুন্দর সুন্দর শাড়ি ছিল যে দেখে চোখ সরাতে পারছিলাম না জানো তো। সব থেকে বিশেষ করে এই কালো শাড়িটা খুব পছন্দ হয়েছিল। কালো শাড়িটার দাম কত বলেছে জানো? 4,500 টাকা। তারপর আর 4,500 টাকা যেই শুনেছি ওখান থেকে চলে গেলাম, আর ওখানে আর দাঁড়ালাম না। 4,500 টাকা দিয়ে শাড়ি কেনার মতো সামর্থ্যও ছিল না, কিন্তু শাড়িটা বেশ দারুণ দেখতে ছিল। তোমরা অবশ্যই কিন্তু যারা যারা এখনও মেলায় ঘুরতে যাওনি অবশ্যই কিন্তু চলে যেও মেলায়।
খুব সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। আমি হয়তো খুব টুকটাক কেনাকাটি করেছি, খুব একটা কেনাকাটি করিনি। এই দেখো ছোট ছোট কানেরগুলো একটু কিনলাম, টুকটাক জিনিসই কিনেছি যেগুলো সামর্থ্যের মধ্যে, মানে 10 টাকা 20 টাকা দিয়ে যেগুলো আমরা মেলায় কিনি সেই রকম টাইপেরই কিনেছি, খুব একটা বেশি কিছু কিনিনি। এই দেখো এটা আমার জায়ের মেয়ে, ওকে পরিয়ে দেখিয়ে দিলাম যে কেমন লাগছে, খুব সুন্দরই লাগছিল। তারপর একটা দোকানে গেলাম, ওখানে জানো তো এই রকম একটা কানের পছন্দ আমার খুব অনেক দিনকার, যে যখন কোনো শাড়ির সঙ্গে কেউ পরে না এইরকম টাইপের কানেরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে জানো তো, কিন্তু আমাকে কেমন লাগছে সেটা আমি জানিও না। ওখানে গিয়ে আমি ট্রাই করলাম যে এটা কিনবো একবার ভাবলাম, কিন্তু তারপরে আয়নায় নিজেকে দেখলাম যে কেমন একটা লাগছে, সেই জন্য কিন্তু আর কিনে উঠতে পারলাম না জানো তো, যে নিজেকে কেমন লাগছে জানি না। অন্যরা যখন কেউ পরে খুব সুন্দর দেখতে লাগে, তো সেই জন্য আর ট্রাই করলাম না। ওখানকার দোকানদারটা আমাকে বলছে যে একটু ভালো করে পরুন, আপনাকেও ভালো লাগবে, কিন্তু আমি আর পরে দেখলাম না জানো তো, যে আমাকে সব জিনিসটা তো সবাইকে আর মানায় না, তাই না? যে কিনলেই শুধু হয়ে যায় না, সকলের জন্য সব জিনিসটা নয়। সেই রকমই তো দেখলাম না খুব একটা ভালো লাগছে না আমাকে, যারা পরে তাদেরই ঠিক আছে, যখন কেউ পরে না সত্যিই খুব সুন্দর লাগে। তারপর তো আমাদের মেলা শেষ, ঘোরাও শেষ, সব কিছু ঘুরে ঘাড়ে নিলাম। আর মেলায় কিছু না খেলে খুব একটা ভালোও লাগে না, তো এখানে সেরকম কিছুই নেই, জাস্ট একটু ফুচকা খেলাম, বাস হয়ে গেল। ফুচকা আর পাপড়ি চাট এই দুটোই মেলায় আছে, সেরকম খাবার দাবারও কিছু বসেনি। আর লাস্টে দেখো কত মিষ্টির দোকান, বাস এইগুলো মেলা।